আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Sujan Mia, chief consultant ও veterinary surgeon, vet and pet medical centre, Sadar Sherpur. এক যুগের অধিক সময় ধরে সমগ্র বাংলাদেশ ব্যাপী বিভিন্ন জায়গায় চাকরি করেছি। চাকরির সুবাদে খামারিদের সাথে মিশেছি এবং হলো তাদের যে সমস্যাগুলো এবং বর্তমান বাস্তবতা এবং উত্তরণের যে পথগুলো সেগুলো নিয়ে কাজ করার সুবাদে জানতে পেরেছি দেশের বিভিন্ন জায়গার চিত্র। তো সেই বিষয়গুলো আমি বুঝতে পারার কারণে দেখা যায় যে অনলাইন প্ল্যাটফর্মে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য কাজ করেছি। কারণ হয়তোবা মানুষের কাছে পৌঁছা ডিরেক্টলি ফিজিক্যালি সব জায়গায় সম্ভব নয়, কিন্তু এই অনলাইন প্ল্যাটফর্মের সময়ে সবচেয়ে সহজ উপায় হলো ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে তৃণমূল পর্যায়ের যারা খামারিগুলো আছে তাদের যে সমস্যাগুলো, এই বিষয়গুলো তুলে ধরার একটা ব্যাপক সুযোগ। তো ধারাবাহিকভাবে আমি আমার কাজগুলো চালিয়ে যাই এবং সেটার ফলস্বরূপ দেখি যে তৃণমূল পর্যায়ের খামারি যারা রয়েছে এবং বৃহৎ পরিসরে যারা খামার করে থাকেন কিংবা যারা দেশের বাইরে অবস্থান করছেন, তাদের মধ্যে একটা ব্যাপক সাড়া পায় এই কাজগুলোর মধ্যে। আমাদের যে মোটোটা সেটা large to small we care about all, মানে সকল প্রাণীর সেবা আমরা নিশ্চিত করার চেষ্টা করি। একদম ভিক্ষুক থেকে শুরু করে একজন শিল্পপতি, প্রত্যেকটা মানুষ একটা জিনিসের সাথে জড়িত থাকে এই কৃষি প্রধান একটা দেশে, সেটা হলো লাইভ স্টক। মানে একজন দেখবেন যে গরিব মানুষ, সেও কিন্তু একটা ছাগি পোষে হয়তো মুরগি পোষে। আরেকজন যে শিল্পপতি তারও কিন্তু একটা খামার আছে, যে চাকরি করে তারও আছে, যে সেনাবাহিনীতে চাকরি করে তার বাড়িতেও একটা খামার রয়েছে। যে ব্যক্তি দেশের বাইরে যারা রয়েছেন, প্রবাসী ভাইয়েরা যারা রয়েছেন দেশের বাইরে অবস্থান করে, তারাও চিন্তা করে দেশ থেকে ফেরার পর দেখা যায় ডেইরি অথবা ফ্যাটেনিং একটা ফার্ম করবেন অথবা লেয়ার ব্রয়লারের একটা খামার করবেন। তো তাদের মধ্যেও ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং আমার পেজের মধ্যে আমি যখন কাজগুলো করি তখন ব্যাপক সাড়া পাই এবং আজকে সেটার ফলস্বরূপ তাদের ভালোবাসার বহিঃপ্রকাশ স্বরূপ আজকে 200-এর একটা ছোট্ট একটা ফ্যামিলি সমগ্র পৃথিবীর মধ্যে, যেটা বাংলাদেশ, ভারত, আরব আমিরাত, দুবাই, কাতার, ইউনাইটেড কিংডম এবং USA থেকে আমাকে অনেক লোক টেক্সট করেন এবং তারা উৎসাহিত করেন বিভিন্ন সময়ে এই কাজগুলো করার জন্য। সেটির ধারাবাহিকতায় আমার ম্যানেজার বললো, স্যার একটু আমরা কেক খেতে চাই আপনার এই 200K celebration উপলক্ষে, কারণ আমি এটা তো অভ্যস্ত না। তো সন্ধ্যাবেলা তার বলা, আর সেই সুবাদে সন্ধ্যা থেকে কেকের অর্ডার। আর আমার একজন খুব কাছের মানুষ এবং আমার এখানে সবসময় আসেন, আমার বাইকার রিয়াদ ভাই, আপনাদের পরিচিত মুখ, ওনার 1.8 মিলিয়ন ফলোয়ার্স। তো উনি বিভিন্ন সময় আমাকে পরামর্শ দিতেন যে ভাই এই যে কাজটা করতেছেন এটা অনেক সুন্দর একটা কাজ। ওনার দিক নির্দেশনা আমার ভালো লেগেছিল এবং কিছু কাজ করেছিলাম, সেটার ফলস্বরূপ আজকে রিয়াদ ভাই কাকতালীয় সন্ধ্যাবেলা আসে, আমি রিয়াদ ভাইকে বলি যে ভাই এই ধরনের একটা প্রোগ্রাম করতেছি, তো আপনি তো মিলিয়ন ফলোয়ারের অধিকারী, একটু কেক খেয়ে গেলে মনে হয় আমার মজা করতেছিলাম। সেই সময়েই আবার রিয়াদ ভাই বললেন যে আমাদের শেরপুর জেলা অনেকেই চিনেন, যে আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েট করে বিনোদনমূলক এবং বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম থেকে, সে ভাইয়েরাও আজকে শেরপুরে একটা প্রোগ্রামে ছিলেন কাকতালীয়ভাবে। তো আমাদের পরিচিত মুখ রাসেল ভাই, ফেসবুকে যারা রয়েছেন সে সমস্ত খামারিবৃন্দ। বিষয়টা হলো আমি কিন্তু এই যে vet and pet medical centre, আমাদের এই বিশাল একটা সেক্টর হলো প্রাণী সম্পদ সেক্টর, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো মানুষজন তার প্রাণীর অধিকার সম্পর্কে সচেতন না। একটা মানুষের হাসপাতাল 24 ঘন্টা খোলা থাকে, 365 দিন সেবা পায়। উপজেলা থেকে জেলা যায়, জেলা থেকে বিভাগে যায়, বিভাগ থেকে ঢাকায় চলে যায় সেন্ট্রালি। কিন্তু প্রাণীর চিকিৎসা কিন্তু ওইভাবে মানুষের মধ্যে নিশ্চিত হচ্ছে না। অর্থাৎ সকাল 10টা থেকে দুপুর 4টা পর্যন্ত অফিস খোলা থাকে, এরপরে কোনো ডাক্তার নাই, কোনো সেবা নাই, কিন্তু অসুস্থতা কিন্তু বন্ধ নাই। আমি আমার পক্ষ থেকে সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গায় সফর করি, শুক্র শনিবার করে 2 দিন করে সমগ্র বাংলাদেশের শিডিউল দিয়ে দিয়ে খামার ভিজিটে যাই। আমি আমার যে ক্ষুদ্র জ্ঞান সেটা মানুষের মধ্যে ছড়িয়ে দিই এবং খামারিদের যে অভিজ্ঞতা রয়েছে, দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতা, সেখান থেকেও শেখার চেষ্টা করি। আমার আগে অনেকেই কাজ করেছেন, আমি আমার মতো করার জন্য চেষ্টা করছি। এক্ষেত্রে আপনারা যারা উৎসাহ উদ্দীপনা দেন তাদেরকেও ধন্যবাদ। আর এই কাজটাকে সহযোগিতা করার মাধ্যমে সেই সঙ্গে আপনার বাংলাদেশে যারা রয়েছেন প্রাইভেট যারা প্র্যাকটিস করেন তাদেরকে উৎসাহিত করা, কারণ অধিক হারে যদি ডাক্তার না থাকে আপনারা যতই খামারি হন না কেন আপনাদের সেটা সফলতার দিকে তুলে নিয়ে যাওয়া অনেক কঠিন হয়ে যাবে। তো আমার সঙ্গে যারা আসছেন আজকে, ছোট ভাই ব্রাদার এবং আমার শুভাকাঙ্ক্ষী সবাইকে ধন্যবাদ। সেই সঙ্গে ভাইয়েরা অনেক কষ্ট করে আসছেন, আপনাদেরকেও ধন্যবাদ। আর শহীদ ভাইকে ধন্যবাদ, রিয়াদ ভাইকেও ধন্যবাদ। নাজিম সংক্ষিপ্ত নাম, ওকে অসংখ্য ধন্যবাদ যে আসলে ও আমাকে কিন্তু এই বিষয়ে সর্বোচ্চ দিক নির্দেশনা দিচ্ছে। ওকেও আমি স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।